হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, এবং আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু একটাই আমাদের শত্রু ইসকন। ইসকনকে
ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হোক। এই ইসকনের কোনো সমাবেশ, ইসকনের কোনো রকমের কোথাও কোনো বক্তব্য দেওয়া একদম নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হোক এই ইসকনের দ্বারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশ ও প্রবাসী, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি রহমতুল্লাহ আজাদি। আগামীকাল ভিডিও লক্ষ্য করলাম যে ইসকনকে নিষিদ্ধ করার জন্য মুসলমান, হিন্দু, নানান রকমের ধর্মর লোকেরা তারা বিক্ষোভ মিছিলে নেমেছে, বিক্ষোভ মিছিলে নেমেছে। প্রিয় হাজিরিন, আমাদের দেশে সংখ্যালঘু, তাদের আমরা পাশে থাকতে চাই এবং তাদেরকে নিরাপদ দিতে চাই। পৃথিবীর ভিতরে যত রাষ্ট্র আছে, সংখ্যালঘু যে যে রাষ্ট্রে বসবাস করে সবচেয়ে উন্নতম, সবচেয়ে শান্তি বসবাস করে আমাদের বাংলাদেশের চাইতে অন্য কোনো দেশে এভাবে শান্তি বসবাস করেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করা হয়, জুলুম করা হয়, কিছুদিন আগে দেখলাম 15টা মসজিদ থেকে মাইক নেমে ফেলা হচ্ছে, কারণ আজান তাদের শব্দ দূষণ হয়। প্রিয় হাজিরিন, কিন্তু ইসকন এরা কোনো সংখ্যালঘু লোক নয়, ইসকন একটা উগ্রপন্থায় লোক। যেমন হিজবুত তাওহীদ, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের আলেমদের একমত, এই ইসকনকে নিষিদ্ধ করে দেওয়া হয়। এই ইসকনের কোনো সমাবেশ, ইসকনের কোনো রকমের কোথাও কোনো বক্তব্য দেওয়া একদম নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হোক। এই ইসকনের দ্বারা আমাদের মুসলমান এক ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, অবশ্যই যারা এই হত্যাকাণ্ডে লিপ্ত রয়েছে তাদেরকে একজনকেও ছেড়ে যেন না দেওয়া হয়। আমরা আলেমেরা এর জন্য একমত। প্রিয় হাজিরিন, সংখ্যালঘুর ভিতরে হিন্দুরা তারাও বলতেছে এই ইসকন একটা উগ্রপন্থের লোক। তাদের ধর্মে তারা যেসব কাজে লিপ্ত হয়, কিন্তু তারাও তাদের ধর্মের বাধা সৃষ্টি করে। বিশেষভাবে ভিডিওর আগে আপনারা লক্ষ্য করেছেন যে একজন হিন্দু তাদের বিপক্ষে কথা বলতেছে, ইসকনকে নিষিদ্ধ করার কথা বলতেছে। এই জন্য ডক্টর ইউনূস এবং উপদেষ্টাদেরকে আমরা বিশেষভাবে লক্ষ্য করে বলতেছি যে এই উগ্রপন্থার এই ইসকন।